হে এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সাথে আরেকটু ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের দেখাবো ফুলকপি এবং বাঁধাকপি জমি। তো এটা হচ্ছে আবদানির চক। আপনারা জানেন এটা হচ্ছে সবথেকে উঁচু চক, এখানে বর্ষাকালেও পানি ওঠে না। তো এখানে 12 মাস সবজি চাষ হয়। তো এখানে ফুলকপির জমি প্রায় কিছুদিন পরেই ফুলকপি চলে আসবে। খুব সুন্দর হয়েছে এবং খুব পোকামাকড় মুক্ত। আর কিছুদিন পর থেকে এখান থেকে ফুলকপি সারা নবাবগঞ্জে সাপ্লাই হবে। দেখেন ক্ষেতের পর ক্ষেত শুধু ফুলকপি আর বাঁধাকপি। বাঁধাকপি আছে, বাঁধাকপি দেখাবো একটু পর। ফুলকপি এখানে 12 মাস সবজি চাষ হয়, বিভিন্ন ধরনের সবজি। এই যে হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি ফুলকপি একই বয়সের। তো কিছুদিন আগে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল একটানা 15-20 দিন, যার কারণে সবজির জমি নামি পড়ে গেছে। তা না হলে এসব জমিতে এখন বড় বড় ফুলকপি বাঁধাকপি দেখতে পেতাম। এর সামনে হচ্ছে সিম গাছ, এই হচ্ছে সিম গাছ, এখনো ভালোভাবে হয়নি, ফুল আসছে শুধু। সিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, আমিষের ঘাটতি পূরণ করে সিম। তো সামনে মনে হয় আরো জমি রয়েছে এখানে, তো আমরা এখানে নিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখি, মনে হয় ওখানে ফুলকপি আসছে, বড় বড় গাছ দেখা চাইতেছে।
সবই এখনো ছোট। তারা এমনভাবেই রোপণ করেছে যে এই জমির ফসল শেষ হওয়ার পরে আরেক জমির ফসল বিক্রির উপযোগী হয়ে যাবে এমনভাবে। যেমন এটা একটু বড়, এখানে ফুলকপি হয়তো চলে আসছে মনে হয়। হ্যাঁ, একটু লক্ষ্য করে দেখা যায় ফুলকপি চলে আসছে এখানে দেখা যায় যে। তো এটা সর্বপ্রথম বিক্রি করবে, আর বড় বড় রয়েছে, এটা সর্বপ্রথম বিক্রি করবে, তারপরে হচ্ছে এর থেকে যে ছোট সেগুলি বিক্রি করবে। তার মানে হচ্ছে তারা মানে একটা শেষ হলে যেন আরেকটা বিক্রি করতে পারবে এরকম ভাবে রোপণ করেছে। তো শুধু কপি নয়, এখানে আরো সবজির ফসল চাষ করা হয়, কিন্তু তারা কৃষকরা নামই পড়ে গেছে। কারণ কি, কিছুদিন আগে একটানা 15 দিন বৃষ্টি হলো না, সেই বৃষ্টির কারণে তারা ফসল রোপণ করতে পারেনি। বৃষ্টির কারণে অনেক ফসল মারা গেছে, যার কারণে আবার নতুন করে রোপণ করতে হয়েছে। তো ভালো থাকবেন আপনারা। তো আগামী কোনো ভিডিওতে আপনাদেরকে আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।